আমাদের একজন নির্বাচন কমিশনার ধার্য করা। সেই ক্ষেত্রে আজকের এই ফ্লোরে গতবারে যারা নির্বাচন কমিশনার অংশগ্রহণ করেছিলেন, যারা এটাকে নেতৃত্ব দিয়েছিলেন, তার ভিতরে ছিল অধীরচন্দ্র দাদা, ভক্ত সংঘের, শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের প্রেসিডেন্ট, এবং আমাদের ভিতরে আরও ছিলেন ওম শক্তি মন্দিরের প্রেসিডেন্ট শ্রী গৌরাঙ্গ রায় দাদা এবং আমাদের ব্রুকলিন মন্দিরের আশিস দা। এই তিনজনের নেতৃত্বে আমাদের সুন্দর একটি কমিটি গঠন হয় এবং আমরা 2 বছরের কর্মকাণ্ড শেষ করি। তো আজকের এই ফ্লোরে সবার কাছে বিনীত অনুরোধ করব, পুনরায় এই কমিটিকেই আবার পুনর্গঠন করে আমরা নতুন এই 25 সালের নির্বাচনটি আবার সম্পূর্ণ করার জন্য। এই ক্ষেত্রে যদি কারো কোনো মতামত থাকে, আর যদি মতামত না থাকে তাহলে আপনারা আজ জায়গায় এই তিনজনকে এই কমিটিতে আজকের এই নির্বাচন কমিটির একটি মানে আপনারা অ্যাপ্রুভ করবেন, যাতে এই তিনজন মিলে নতুন নির্বাচন কমপ্লিট করবে। এর সাথে যদি কাউকে নেওয়া লাগে, প্রেসিডেন্টের সাথে চেয়ারম্যানের সাথে কথা বলে তারা, হ্যাঁ, তাদের দুইজনের সাথে কথা বলে এই তিনজনে যদি কাউকে নতুন কাউকে অ্যাড করা লাগে এবং আমাদের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সহ যারা রয়েছে তাদের সাথে কথা বলে তারা আবার নতুন দুই একজনকে নেওয়া লাগলে তারা নিয়ে নেবে। আপনারা কি
তুমি জিজ্ঞেস করো, ওনারা তিনজনের দায়িত্ব নিতে আগ্রহী।
আপনার আপনার কনস্টিটিউশন বলছে যে এটা এদের ভোটে নির্ণয় করতে হবে,
আর আপনারা হ্যাঁ, তা সেটার জন্যই আমি বলছি,
তাদেরকে না। আপনি এখান থেকে এটা নির্ধারণ করে দিন,
হ্যাঁ।
আমার আর একটা কোয়েশ্চেন আছে, এখানে যারা আছি আমরা সবার যদি ওই ইয়ের পিছন।
এটা শেষ করে দিন।